হরিবল। আমার জন্মস্থান বরিশাল ভোলাতে যখন চৈত্র মাস আসে তখনই বিশেষ শিব সন্ন্যাসী ব্রত পালন করা হয়। এটি এক ধরনের সংকল্প সন্ন্যাস বলা চলে, অর্থাৎ ভগবান শিবকে কেন্দ্র করে তার ভক্তরা বা অনুসারীরা পৃথিবীতে ভগবানের বাণী এবং ধর্মকে সরলভাবে প্রচারের লক্ষ্যে সংকল্প করে নির্দিষ্ট সময় পর্যন্ত, বিশেষ করে চৈত্র মাসে শিব সন্ন্যাসী ব্রত পালন করে। সাধারণত সন্ন্যাস শব্দটির অর্থ হচ্ছে ত্যাগ। সম্পূর্ণরূপে সমস্ত বিষয় বাসনাকে পরিত্যাগের নাম হচ্ছে সন্ন্যাস। যেহেতু ভগবান শিবের প্রতীকস্বরূপ ত্রিশূলকে ধারণ করে এবং সংকল্প সন্ন্যাসের মাধ্যমে একজন সংকল্প গুরুর অধীনে থেকে এই শিব সন্ন্যাসী ব্রতটি পালন করা হয়। এটা একটি সুন্দর ব্যবস্থা যার মাধ্যমে প্রত্যেক বাড়িতে গিয়ে, প্রত্যেক গ্রামে গিয়ে মানুষের কাছে আধ্যাত্মিক চর্চা প্রকাশ করা, নিজেদের হাজার বছরের হারিয়ে যাওয়া সংস্কৃতিকে প্রচার করা যায় এবং যার মাধ্যমে সুন্দরভাবে মানুষকে ধর্মকে উপস্থাপন করা যায়। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হচ্ছে, এত সুন্দর সাত্ত্বিক ভাবময় ধর্ম শিক্ষামূলক যে সন্ন্যাস ব্যবস্থা, সেই সংকল্প সন্ন্যাস ব্যবস্থাকে আজকে অপসংস্কৃতি লালনের মাধ্যমে ধর্মের নামে অধর্ম, অতিরিক্ত অর্থ ইনকামের ধান্দা হিসেবে ব্যবহার করার মাধ্যমে সেটাকে এখন মানুষের কাছে একটি হাসি, রং তামাশা এবং একটি বিকৃত সংস্কারে পরিণত করছে। এটা অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়। আমি শৈশব থেকে এই সন্ন্যাস ব্রত দেখে এসেছি, কিন্তু কখনো এটা সম্পর্কে জানার আমার কোনো অভিপ্রায় ছিল না। কিন্তু যখন বিভিন্ন শাস্ত্রগুলো অধ্যয়ন করলাম, বিশেষ করে শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভাগবত, শিবপুরাণ, বিষ্ণুপুরাণ, গরুড় পুরাণ, উপনিষদ, বেদান্ত সূত্র, বেদ আদি শাস্ত্র অধ্যয়ন করার পরে সনাতন সংস্কার বা কালচারের প্রতি আমার যে শ্রদ্ধা, সেই ভাব থেকে আমি এটা উপলব্ধি করছি যে এই শিব সন্ন্যাসের নামে বর্তমান সময়ে যে নর্তকী নাচানো, অশ্লীল অঙ্গভঙ্গি, অশ্লীল কিছু কারুকাজকে সাজিয়ে মানুষের কে প্রভাবিত করার যে প্রচেষ্টা, এটা সত্যিই খুবই দুঃখজনক বিষয়। এবং এর ফলে ভবিষ্যতে সনাতন সংস্কৃতি এবং সনাতন ধর্ম লোকাচার মানুষের কাছে একটি বিকৃত সংস্কারে পরিণত হবে। আমরা অন্যান্য বছরগুলোতে দেখেছি কুঞ্জেরহাট হিন্দু যুব সংঘ তাদের তত্ত্বাবধানে সাত্ত্বিক সন্ন্যাস ব্রত তারা উদযাপন করেছে এবং সেটা খুব ভালো ছিল। তো এই বছর এখনও সন্ন্যাস চলছে, আর অল্প কয়েকদিন পর চৈত্র মাস, চৈত্র সংক্রান্তির দিন সবগুলো দলেই বিভিন্ন সাজগোজ, বিভিন্ন সংস্কৃতি উপস্থাপন করবে। অলরেডি ইতিমধ্যেই বিভিন্ন যে যারা সিনের দল বলে বা বিভিন্ন দুর্গার সিন, কালীর সিন ইত্যাদি বলে, তারা যেভাবে সংস্কার করছে বা যেভাবে উপস্থাপন করছে, এটি খুবই দুঃখজনক বিষয়। সেখানে কোথায় নর্তকী বানানো হচ্ছে, কোথায় আলাদিনের চেরাগ বানানো হচ্ছে, কোথায় বুড়া বুড়ির নামে অপসংস্কৃতিকে লালন করা হচ্ছে। আসলে এটি খুবই লজ্জাজনক এবং দুঃখজনক। অনুগ্রহ করে আমি আমার এই ভিডিওটি কাউকে প্রভাবিত করতে নয় বা কাউকে অপমান করতে নয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, মহাভারত, রামায়ণ, শিবপুরাণ, পদ্মপুরাণ আদি বিভিন্ন শাস্ত্রে, উপনিষদ আদি শাস্ত্রে বিভিন্ন ঘটনাগুলো আছে, খুব সুন্দরভাবে আপনারা সেগুলো উপস্থাপন করতে পারেন। ভগবান শিবের যে বিশেষ গুণ বা বৈশিষ্ট্য সেগুলোকে উপস্থাপন করতে পারেন। অন্তত এই বিকৃত যে মানসিকতা, বিকৃত যে সংস্কার বা যে বিকৃত সংস্কৃতিকে তুলে ধরছেন, এখান থেকে সবাই সরে আসুন। সকলকে অনুরোধ করছি।